কালিয়াচকের মানুষ চেয়েছিল কালিয়াচকের বাস ডিপো, পায়নি। বাসের জন্য রোদ বৃষ্টিতে দাঁড়িয়ে অপেক্ষা করতে হয় যাত্রীদের। চেয়েছিল দমকল ব্যবস্থা, পায়নি। চেয়েছিল একটা খেলার মাঠ, পায়নি। চেয়েছিল একটা ভালো হাসপাতাল, ব্লাড ব্যাংক, পায়নি। চেয়েছিল বাচ্চাদের খেলার মাঠ, পায়নি। ফলস্বরূপ কিছুই পায়নি কালিয়াচকের মানুষ, শুধু পেয়েছে প্রতিশ্রুতি।
এটা অত্যন্ত জরুরি, কিন্তু এখনও পর্যন্ত বাস স্ট্যান্ড একটা গড়ে ওঠা গেল না কালিয়াচকে। বিভিন্ন সময় এনএইচ তাদের ফুটপাত ফাঁকা করছে, তবুও কিন্তু আজ কিছু করছে না। কালিয়াচকে হচ্ছে প্রথম দ্বার, সেখানেই একটা বাস টার্মিনাল নাই। এটা অত্যন্ত জরুরি কালিয়াচকের পক্ষে একটা বাস টার্মিনাল বা অন্ততপক্ষে দুটি বাস প্রতীক্ষালয়, একটা মালদার দিকে এবং একটি ফরাক্কার দিকে।
লক্ষ লক্ষ মানুষের এখানে আনাগোনা। যে মানবিক মুখ্যমন্ত্রী মমতা মমতা ব্যানার্জি, ওনার একটা নজর আছেন কালিয়াচকের প্রতি, নিশ্চয়ই এগুলো হবে, মানুষ পরিষেবা পাবে, এই আশাটা আমরা রাখবো।
ফুটপাতে যখন ভাঙা হয়েছিল সেই সময় আইসি সাহেব ছিলেন, এসডিপিও সাহেব ছিলেন, তারপরে এসডিও সাহেব ছিলেন, বিডিও সাহেব ছিলেন এবং হিন্দুস্থান কোম্পানির কর্মকর্তারা ছিলেন। তার সঙ্গে সঙ্গে পিডি সাহেব, যাকে project manager project director বলা হয়, তারা ছিলেন। তাদেরকেও রিটার্ন দেওয়া হয়েছে, তাদের সঙ্গে কথাবার্তা হয়েছে, তাদের সঙ্গে মিটিং হয়েছে। আমাদের খুব তাড়াতাড়ি আমাদের প্রতীক্ষালয়, বাথরুম সব কিছুই খুব তাড়াতাড়ি হবে, এটা আমরা লিখিত আকারে জানিয়ে দিয়েছি।